আসসালামু আলাইকুম, myself Anas Khan Hamza and welcome to my another video. করতে যাচ্ছি স্পাইসি ঝালমুড়ি চ্যালেঞ্জ। এই এই চ্যালেঞ্জে আছে আমার কয়েকটা বন্ধু, তাদের নিয়ে আজকে আমি করবো ঝালমুড়ি চ্যালেঞ্জ। সাথে রয়েছে আমার কয়েকজন ফানি বন্ধু, তাদের সাথে আপনাদের আজকে পরিচয় করে দিব। প্রথমে আমি আপনাদের সাথে পরিচয়, এখন আমি পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আমার প্রিয় একজন খুব ভালো একটা ছোট ভাই, এটা হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড, আমার আমরা এই দুজন খুব কাছের বন্ধু।
ছোট ভাই।
ইনি হচ্ছে আমার মামা, ছোট মামা অবশ্য ইনি, কিন্তু ইনি খুব হাস্যকর, সমস্যা নাই। আপনাদের সবার সাথে পরিচয় করে দিচ্ছি।
হাই, আমার নাম সাব্বির খান, আমি তার একমাত্র ক্লাস ফ্রেন্ড মোহাম্মদ সাব্বির খান।
বলেন সাব্বির। ঠিক আছে, এরপরে আমি আবার পরিচয় করে দিচ্ছি আমার মামার সাথে, ছোট মামা।
হাই, আমার নাম জিহাদ। শেষ। যাও বড় ভাই, তুমি কই।
ও ওকে, এবার আমাদের পরি
আমার নাম সা আমার নাম সাইব, আমাদের বাড়ি পাইকপাড়া।
তোমার অনুভূতিটা কি চাই ভুলে যাও।
এটা আবার বলা যায় না, এগুলো হলো আমরা প্রতিদিন স্কুলে ঝালমুড়ি খাই, এটা অনুভূতি আবার কারোর কই না, এটা মনের ভিতরে থাকো।
ও ঠিক,
समझ रहे हो आप? समझ रहे हो?
এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে, এটা আমার প্রথম একটা চ্যালেঞ্জ ভিডিও। এই চ্যালেঞ্জ ভিডিওতে মানে যারা যারা দেখছেন সবাই আমার এই চ্যালেঞ্জ ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যারা এখন এই ভিডিওতে দেখছেন সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। কি এই ভিডিওতে আমি এক লাখ এম দিলাম, এই এই এক লাখ এম দিলে আমি এরপরে এরপরে ভিডিও আমি এটা নেক্সট পার্ট আমি নিয়ে আসবো। গাইজ, আমাদের এই ভিডিওটি আজকে শুরু করা যাক। এই ভিডিওতে আপনারা দেখতে থাকেন অনেক মজার মজার জিনিস। ইতিমধ্যে আমরা আমাদের স্পাইসি ঝালমুড়ি চ্যালেঞ্জটি শুরু করব। তবে এই চ্যালেঞ্জে থাকবে আমাদের টাইমার থাকবে, এই টাইমারের ভিতরে আমাদের খাবার এই ঝালমুড়িটা শেষ করতে হবে। যে এই টাইমের ভিতরে না শেষ করতে হবে তাদের জন্য থাকবে খুব কঠিন কঠিন ডিয়ার থাকবে। এই ডিয়ারগুলো এই ডিয়ারগুলো তাদের পরিণত করতে হবে। আর যদি এই ভিডিওতে জিততে পারে তাদের জন্য থাকবে প্রাইজ মানি। আমি আপনাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। এখন আমরা ভিডিওটি শুরু করব, সবাই আমাদের সাথেই থাকেন। আমাদের এটা এটার মধ্যে আমাদের থাকবে থাকবে এই যে আমরা খাওয়া শুরু করে দিচ্ছি, এটা চিটিং কিন্তু। আমাদের এটা থাকবে একটা টাইমার থাকবে, এক মিনিটের টাইমার থাকবে। এক মিনিটের মধ্যে যে এটা শেষ করতে পারে ঝালমুড়িটা তাদের জন্য থাকবে, তার ফার্স্টের জন্য থাকবে একশো টাকা প্রাইজ মানি, আর সেকেন্ডের জন্য থাকবে পঞ্চাশ টাকা প্রাইজ মানি।
স্টেপ
আর যে এবং যা যে থার্ড এবং ফোর্থ হবে তাদের জন্য ডিয়ার থাকবে, খুব কঠিন কঠিন ডিয়ার, সেগুলো তাদের পালন করতে হবে। এটা না।
আমি দেখাবো দেখালাম।
এখন আমরা আমাদের এই ঝালমুড়ি স্পাইসি ঝালমুড়ি চ্যালেঞ্জটা শুরু করব। আমরা টাইমারটা রেডি করে দিচ্ছি, তোমরা সবাই রেডি থেকো। রেডি, হ্যাঁ, ওয়ান টু থ্রি।
হুম।
Time time is up. শেষ শেষ শেষ। আমার মুখে লেগে গেছে।
শেষ শেষ।
আমি নাচছি, এই যে এই যে।
এই ভিডিওতে ফার্স্ট হয়েছে কি আমরা তো সেটা দেখতে পারলাম, ক্যামেরা বলে দাও এটা এই ভিডিওতে ফার্স্ট হয়েছে কি, সেকেন্ড হয়েছে কি, থার্ড হয়েছে কি।
এ সাদার ভাই রাখলাম।
মধ্যে আমরা জানতে পারলাম আমাদের ভিডিওটা রিভার্সে নিয়ে আমরা দেখতে পারলাম এই ভিডিওতে ফার্স্ট হয়েছি আমি এবং সেকেন্ড হয়েছে সাইফ এবং থার্ড হয়েছে আমার class
Bye bye, tata, good bye, गया।
মামা, খুব ছোট মামা, সে আমার ফোর আমার ক্লাসমেট এবং আমার আমার মামাকে এখন ডিয়ার দেওয়া হবে। এই ডিয়ারগুলো এখন পূরণ করতে হবে। ডিয়ারগুলো হলো
Hello guys, this is second.
আমার ডিয়ারগুলো পূরণ করতে হবে।
ঠিক আছে বলো।
তুমি দুইটা মরিচ খাবে, একটা মরিচ খাবে কিন্তু পাঁচ মিনিট পর্যন্ত কোনো পানি খেতে পারবে না, টাইমার ধরে দিতে হবে।
আঙ্গ গাছের মহিষ, আঙ্গ গাছের মহিষ।
এবং এবং মানে একটা মরিচ খাবে কিন্তু তিন মিনিট পর্যন্ত কোনো পানি খেতে পারবে না।
বাই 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 না ভাই ভাই ভাই, আঙ্গ গাছের মহিষ, আঙ্গ গাছের মহিষ।
না না না, যে কোনো তোমাকে তোমাকে বাসা থেকে যে কোনো একটা মরিচ আনো, যাও।
এটা মানতেই হবে।
তোমাকে তোমার ইয়ে থেকে কোনো ইয়ে নিয়ে আসো।
আমি
আমি ওদের জন্য এই মরিচগুলো নিয়ে আসছি। ওদের জন্য আমার ক্লাসমেট তো ছাড় রয়েছে, সেই জন্য ওকে ছোটোটাই দিলাম ওই খাক এটা। কিন্তু আমার ফোর্থ আমার ছোটো মামার জন্য আমি আনছি বড় একটা মরিচ। এই যে এই মরিচটা আমি ওকে এখন খাওয়াবো। এই মরিচটা সে ওই খেয়ে তারপরে এটা পাঁচ মিনিট পর্যন্ত কোনো পানি খেতে পারবে না, কিন্তু তুমি তুমি তিন পর্যন্ত সমস্যা নেই, মরবে না, তোমার জন্য আমি আছি।
গাইস আমি মরে গেলাম, আমাকে মির্জাপুর মেডিকেলে নিয়ে যাবেন।
ঠিক আছে, এখন তুমি খাওয়া শুরু করো। ক্যামেরাটা আমার কাছে দিয়ে দাও।
রেডি?
এই যে টাইমার, টাইমার।
হ্যাঁ, জিয়ারটা জিয়ার খাও তো,
বাবা রে
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ওই পানি দে।
সমস্যা নাই, খাও তোমরা, সমস্যা নাই।
আমি ফাইসা গেছি, ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইয়ার
কোনো কিছু হইলে আমি তোমাদের সাথে আছি। টাইমার স্টার্ট করো।
আমারও বুঝি না কোন হানায়, আমারও দিলের চেনে কোন হানায়।
পাঁচ মিনিট জিহাদ, তিন মিনিট পর্যন্ত থাকবি, সমস্যা নাই।
ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইয়ার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইয়ার চিপায়।
ওদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখনো এক মিনিটও শেষ হয় নাই। সমস্যা নাই, খাও তোমরা, থাকো।
পানি দে ভাই।
তাই পানি তুমি পানিটা নিয়ে
কোন পাগলে পাইছিল কচু সাপের সাথী, ক্ষমতার জীবন জীবন ভাবে সাজাদি।
এখনো ই শেষ হয় নাই, এক মিনিটও শেষ হয় নাই এখনো। এখনই ওদের অবস্থা টাইট হয়ে গেছে।
কোন পাগলে পাইছিল কচু সাপের সাথী, ক্ষমতার জীবন ভাবে সাজাদি।
জিয়াদের অবস্থা, আমার আমার মামার অবস্থা খুব খারাপ হয়ে গেছে মরিচটা খেয়ে।
সাপের দিকে গাইছিল চেলা হয় ও মুসার মোরাদ তুই বিয়া করছস কেলাই। আমি কামাল সারাদিন পেছকি নারী, দিনের বেলায় আরব নারী, আইতে চোর আকার বাড়ি, দুনিয়া সবে গেল জীবন ভেস্তে যাই।
বোতল দিছে।
আমি
আমাকে পানি দাও।
আমাদের সাব্বিরের টাইম হয়ে গেছে, সাব্বির এবার পানি খেতে পারবা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি
কিন্তু জিয়াদের
আমি ফাইসা গেছি।
জিয়াদকে আমি আরেকটু সময় দিয়ে দিলাম, সমস্যা নাই। টাকা ছিল আমার পঞ্চাশ টাকা, সেই পঞ্চাশ টাকার সাথে আমার এই আজকের পঞ্চাশ টাকা কাট হয়ে গেছে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যাদের যারা যারা দেখেছেন প্লিজ আমার ব্লগটা, আমার এই ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।